Welcome to my channel. তোমরা প্রত্যেকেই জানো যে গতকাল সোমবার 29 তারিখ কিন্তু এসএসসি মামলা যেটা চলছিল সেটা সুপ্রিম কোর্টে প্রথম শুনানি ছিল। তো তার আগে একটু ছোট্ট করে বলে দিই যারা ততটা খেয়াল রাখোনি বিষয়টাতে, সেটা হচ্ছে গত 22 তারিখে কিন্তু এসএসসির যে প্যানেল 2016 সেটা হাইকোর্ট থেকে সম্পূর্ণরূপে ক্যান্সেল করে দেওয়া হয়েছিল এবং যোগ্য অযোগ্যর বিচার না করেই, আলাদা না করেই সেখানে কিন্তু সম্পূর্ণরূপে প্যানেলটা ক্যান্সেল করে দেওয়া হয়েছিল 26,000 জনের। এবং তার রেসপেক্টে স্কুল সার্ভিস কমিশন, তারপর মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার সবাই মিলে কিন্তু সুপ্রিম কোর্টে সেটার বিরুদ্ধে গিয়েছিল যাতে Stay Order পাওয়া যায়। তো সেই রিলেটেড গতকাল একটা প্রথম শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। সেই শুনানির সারসংক্ষেপ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বেসিক্যালি সারসংক্ষেপে কী ছিল, তবে এখানে অবশ্যই বলবো পুরোপুরি যেমন যে 26,000-এর মধ্যে যে যোগ্য প্রার্থীরা রয়েছে পুরোপুরি এখনও পর্যন্ত তাদের কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গাটা তৈরি হয়নি প্রথম শুনানিতে, এটা কিন্তু বলে রাখি। এখনও পর্যন্ত কিন্তু তাদের মাথায় টেনশন থাকছেই, কারণ পুরোপুরি Stay Order এখনও পর্যন্ত আসেনি। তো কি হলো তার সারসংক্ষেপটা একটু দেখে নাও তোমরা। চাকরিটা কি আদৌ থাকবে শেষ পর্যন্ত? এখনও কিন্তু Stay Order পাওয়া যায়নি, এটুকু বলে রাখি। দেখো, যে বিষয়গুলোতে বেসিক্যালি আলোচনা হয়েছে সেই প্রথম বিষয় একটা, যে প্যানেল বহির্ভূত নিয়োগ কী করে হতে পারে। মানে প্যানেলে যাদের নাম ছিল সেইটা ছাড়াও আলাদা করে নিয়োগ হয়েছে, সেটা আবার বলা হয়েছে ওখানে super numeric post গঠন করে সেটা নিয়োগ করা হয়েছে এবং সেটা কিন্তু প্যানেল বহির্ভূত, ঠিক আছে, প্যানেলের বাইরে যেয়ে নিয়োগ করা হয়েছে এবং সেটা কিন্তু মন্ত্রিসভার ক্যাবিনেট তৈরি করে সেখান থেকে কিন্তু নিয়োগের কথা সুপার নিউমেরিক পোস্টে বলা হয়েছে। তো ব্যাপারটা পুরোই তো জালি, পুরো করাপশান। তো এই বিষয়ে দেখো, প্যানেল বহির্ভূত নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, যাদের নাম প্যানেলে ছিল না তাদের নিয়োগ করা হয়েছে, এটা পুরো দস্তুর জালিয়াতি, ঠিক আছে, তিনিও এটা স্বীকার করেছেন। দেখো, এই একটা বিষয়, এই বিষয়টা নিয়ে কিন্তু ভীষণ জলঘোলা চলছে, যেটার সদুত্তর কিন্তু রাজ্য সরকারি যে উকিল তারা কিন্তু দিতে পারেনি, বা এসএসসি বা রাজ্য সরকার দিতে পারেনি সেইভাবে। তারপরে দেখো, আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, বেআইনিভাবে 8,000 জনকে চাকরি দেওয়া হয়েছে, স্বীকার করা হচ্ছে ওখানে 8,000 জনকে চাকরি দেওয়া হয়েছে বলে সিবিআই যেটা মোটামুটি খুঁজে পেয়েছে, তাহলে সবার চাকরি কেন বাতিল হবে? এটাও একটা অবশ্যই যুক্তিযুক্ত প্রশ্ন। তবে আগের দিনে আমি এসএসসির যে চেয়ারম্যান বর্তমান, তার সাংবাদিক যে সম্মেলন করেছিলেন, সেখানে সাংবাদিক সভায় তিনি বলেছেন, যখন তাকে জিজ্ঞেস করা হলো যে 26,000-এর মধ্যে 5,000 তো চুরি রয়েছে, করাপশান রয়েছে, সেগুলোর কথা, সেগুলো অযোগ্য, কিন্তু আর যে বাকি 19,000 সেখানে কি পুরো ফেয়ার আছে, সবাই কি ক্লিয়ার আছে? তখন উনি, আমি জানি না কীভাবে বললেন, উনি বললেন তার ভিতরেও কিছু থাকতে পারে, সেটা আবার তদন্ত করতে হবে। উনি হচ্ছে চেয়ারম্যান, একটা নিয়োগ হয়েছে, উনিও ক্লিয়ারিটি দিচ্ছেন না যে বাকি 19,000-এর মধ্যে কতগুলো করাপশান আছে, সেইটাই কিন্তু বড় প্রশ্ন। আর ওই 26,000 চাকরি যাওয়ায়, তবে 26,000-এর মধ্যে যারা যোগ্য প্রার্থী রয়েছে তাদের এখন কোনো উকিলকে দোষ দিয়ে লাভ নেই, কোনো বিরোধী দলকে দোষ দিয়ে লাভ নেই। তাদের যদি দোষ দেওয়ার হয় তাহলে রাজ্য সরকারকে দেওয়া উচিত এবং এসএসসিকে দেওয়া উচিত। এবং যদি আন্দোলন করতে হয় রাজ্য সরকারের কাছে যে আন্দোলন করা উচিত অথবা এসএসসি দপ্তরে গিয়ে আন্দোলন করা উচিত। এদের ভুলের জন্যই তো এই ব্যাপারটা হয়েছে, সেটা তো বুঝতে হবে সবাইকে। এবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রশ্ন করেন, একবার যখন দেখা গেল বেআইনিভাবে নিয়োগ হচ্ছে তাহলে নতুন পদ কেন তৈরি করা হলো? ঠিক আছে, সেটা কেন তৈরি করা হলো আর বলার অপেক্ষা রাখে না, আমরা প্রত্যেকেই জানি কেন তৈরি করা হয়েছিল, কিসের বিনিময়ে তৈরি করা হয়েছিল। চলো বাকি খবরটা দেখি। সরকারি আইনজীবী মনিন্দর সিং বলেন, OMR sheet গায়েব করা হয়েছে, সেটা আমরা প্রত্যেকেই জানি। ওখানে বলা হয়েছে 1 বছরে রাখার কথা ছিল, তাহলে অন্তত হার্ড ডিস্কে বা সফট কপি রাখার কথা ছিল, সেগুলোও শোনা যাচ্ছে যে সেগুলো পুরো ঠিকঠাক নেই, নষ্ট করে দেওয়া হয়েছে অনেকটাই। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় OMR শিটের ব্যাপারে মন্তব্য করেন। তিনি বলেন, OMR শিটকে নষ্ট করে দেওয়া হয়েছে, কোনো মিরর সার্ভারেও রাখা হয়নি। তার মানে এখন ভালো মন্দের বিচারটা হবে কি করে, কারা যোগ্য কারা অযোগ্য তার বিচারটা করবে কে? ঠিক আছে। আইনজীবী মুকুল রোহতগি বলেন, নিয়ম হলো 1 বছর বা 2 বছর OMR sheet রেখে দিয়ে 8 বছর রাখার নিয়ম নেই। উনি অবশ্যই এটা বলেছেন। এর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পরেরই প্রশ্ন করেন, OMR শিটই যদি না থাকে তাহলে যোগ্য অযোগ্য আলাদা করা যাবে কীভাবে? যুক্তিযুক্ত প্রশ্ন করেছেন। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু শেষ হয়েছে ওই দিন। আরও তদন্ত করতে বলা হচ্ছে হয়তো সিবিআইকে, সিবিআইয়ের উপর স্থগিতাদেশ রাখা হয়েছে। তারপর মেন যে বিষয় সেটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। তবে একটা জিনিস, ডিওয়াই চন্দ্রচূড় যে প্রধান বিচারপতি ছিলেন সুপ্রিম কোর্টের, উনি অবশ্যই এটা বলেছেন, এটা নিয়েও কিন্তু ওখানে শুনানিতে আলোচনা হয়েছে যে সবার চাকরি যাওয়াটা ঠিক নয়, কারণ প্রত্যেকে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরি যাবে কেন? তাদের পরিবার আছে আর তাদের নিজের কাছের মানুষরা রয়েছে, তাদের জীবনটা এবার কী হবে যদি তাদের চাকরি চলে যায়? তারা তো কোনো ভুল করেনি, ভুল করেছে এসএসসি এবার বা আমাদের রাজ্য সরকারি মন্ত্রিসভা, তো শাস্তি হলে তাদের হওয়া উচিত। এটা নিয়েও কিন্তু আলোচনা হয়েছে এবং পরবর্তী শুনানির ডেট রাখা হয়েছে সামনের সোমবার 6 তারিখ। দেখা যাক ওই দিন কোনো স্টে অর্ডার পাওয়া যায় কি না। অবশ্যই পাওয়া উচিত স্টে অর্ডার এই স্থগিতাদেশের ওপর, না হলে তো খুব সমস্যায় পড়বে যারা যোগ্য প্রার্থী রয়েছে। কিছু বেতন এই এপ্রিলের পরে তাদের বেতনও বন্ধ হয়ে যাবে হয়তো, তো সেই নিয়ে কিন্তু খুবই সমস্যা। তোমাদেরও যারা যোগ্য চাকরি প্রার্থী তোমরা কিন্তু আন্দোলন ছেড়ো না, হাল ছেড়ো না, তোমরা কিন্তু বারবার আন্দোলন করতে থাকো এবং এসএসসিকে বলো যে যারা অযোগ্য তাদেরকে বার করুন, কুইকলি বার করুন, নাহলে আমাদের কি হবে, তাদেরকে বার অবশ্যই করতে হবে এক্ষেত্রে। ঠিক আছে, এই বিষয়টা মাথায় যেন থাকে। তবে স্টে অর্ডারটাই কিন্তু শান্তি নয়, আমি এই কথাটাও বলে রাখি, যারা রয়েছে তোমরা যোগ্য প্রার্থী, শুধু স্টে অর্ডার পেয়ে গেলাম মানেই তোমাদের সাকসেসফুল হয়ে গেল এটা কিন্তু না। আজকে স্টে পেলে কালকে কিন্তু আবার কেসটা উঠতে পারে। তো একটা ফাইনাল সলিউশন চাই আমরা, এই হিসাবেই তোমরা আন্দোলন করো, একটা ফাইনাল সলিউশন চাই। অযোগ্যদের কেটে বার করুন, রাখা যাবে না, বাকিরা যোগ্য, এটা একদম স্যাংশন করে দেওয়া হোক, এদের উপর কোনো দিন আর কোনো কেস হবে না, ঠিক আছে, বা বাতিলের কোনো প্রশ্ন আসবে না, এটা যেন মাথায় থাকে। শুধু স্টে অর্ডারে কিন্তু কাজ হবে না। চলো এখানেই রাখবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, চিন্তা করার কিছু নেই, আশা করি ভালো হবে, যারা যোগ্য তাদের ভালো হবে। এখানে রাখলাম। Thanks for watching.